পুরুষ, তোমরা বড়ই অসহায়। জন্মলগ্নে বেঁধে দেওয়া হয় তোমাদের দায়িত্ব। তোমাদের ছোট থেকে বুঝিয়ে দেওয়া হয় বড় হয়ে তোমরা কি করবে। মাধ্যমিকের গণ্ডি পেরোতে না পেরোতেই কিভাবে প্রতিষ্ঠিত হবে সেই চিন্তা তোমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়। তোমার প্রেমিকাকে সময় দিতে না পারলে তোমরা হও প্রতারক। ঠিক বয়সের আগেই তোমাদের ওপর চাপিয়ে দেওয়া হয় সংসারের দায়িত্ব। বিয়ের পর স্ত্রীর হয়ে কথা বললে তোমরা হও স্ত্রৈণ, আর মায়ের হয়ে কথা বললে তোমরা হও মাতৃভক্ত। চুপ করে থাকলে তোমরা হও ভীরু কাপুরুষ। তোমাদের অবস্থা ঠিক হাঁড়ি কাঠে মাথা দেওয়ার মতো। পুরুষ, তোমাদের কোনো শখ নেই। পরিবারের সবার আবদার মেটাতে মেটাতে তোমরা বড়ই ক্লান্ত। নিজেদের কথা একবারও ভাবো না। সন্তানের সুখের আশায় তোমরা তোমাদের সব সুখ বিসর্জন দাও। বাসে যাতায়াত করার সময় কোনো মহিলা দাঁড়িয়ে থাকলে তোমাদেরকেই সিট ছেড়ে দিতে হয়। কোনো মহিলা বিপদে পড়লে তোমরাই বিপদ থেকে রক্ষা করো। বৃদ্ধ বয়সে তোমরা হয়ে যাও সন্তানদের বোঝা। কিন্তু কিছু পুরুষদের জন্য তোমরা আজ কলঙ্কিত। পুরুষ, তোমরা সত্যিই বড় অসহায়।